দেখেন, একটা মানুষ যখন অসুস্থ হয়, অক্সিজেন লেভেল কমে যায়, তখন একটা সিলিন্ডার কিনতে হয়, হাজার হাজার টাকা খরচ করে অক্সিজেন দেওয়া হয় মানুষকে। আর আমরা যদি আজকে একটা 20-50 টাকা খরচ করে একটা গাছ লাগাই, ওই গাছ বোতলের পর বোতল অক্সিজেন নিয়ে যাবে ফ্রি, কোনো টাকা লাগবে না। কাজে গাছ লাগাইতে হবে, গাছের কোনো বিকল্প নাই। গাছ লাগাই, পরিবেশটা যদি ঠিক রাখতে পারি তাহলে আমরা নিজেরা বাঁচবো ভালোভাবে, আমাদের সন্তানরা বাঁচবে, সবাই বাঁচবো, দেশ বাঁচবো, সব কিছু মিলে আমরা ভালো থাকবো। আমাদের যেখানে গাছ বনায়নের যে গুরুত্ব আমরা ছোটবেলায় পড়ছি যে গাছ লাগান পরিবেশ বাঁচান, এখন দেখতেছি আমাদের দেশটা উল্টো হয়ে গেছে। এখন যে অবস্থা, পরিবেশ বন বিভাগই গাছ কাটার জন্য উদ্যত অবস্থায় আছে। তারা গাছ কাটে ছাড়া লাগায় খুব কম। মানুষের মধ্যে নাই কোনো নৈতিক মূল্যবোধ, নাই কোনো মায়া দয়া, সবাই শুধু কাটার উপরে আছে। কে কারে কাটবে, কে কারে মারবে, কে কারে ধরবে, কে কোন গাছ কাটবে। আর ঢাকা শহরের অবস্থা তো আরো করুণ। আপনার বাড়ির আঙিনায় একটা গাছ আছে, ওইটার আগে কাটতে হবে। ওইটা কাইটা ওই 1 ফিট জায়গার মধ্যে আমি দোকান উঠাবো, ওই 1 ফিট জায়গার মধ্যে আমি ঘর উঠাবো, ওই 1 ফিট জায়গার মধ্যে আমার সব কিছু করতে হবে। ওই 1 ফিট জায়গা মানে কাটলেই মনে হয় যে আমি একবারে কোটিপতি, হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছি। গাছটাই হলো আমার আমাকে বড় শত্রু। সব শুধু বিল্ডিং বানাবো, গাছ কাটবো, বিল্ডিং বানাবো, এই অবস্থার মধ্যে আছি ভাই। গাছ, একটা গাছের কয় ফিট জায়গা লাগে ভাই? আপনার একটা বিল্ডিং এর পাশে যদি একটা গাছ লাগান তাতে কি এমন ক্ষতি হবে? যে গাছটা আছে সেই গাছের বা কাটার দরকার কি? মানসিকতা পরিবর্তন করার জন্য গাছের যে গুরুত্ব, এই গুরুত্ব আমরা যদি না বুঝি, আর বেশি দিন বাকি নাই। ঢাকা শহরে এমনিতেই বসবাস অযোগ্য হয়ে গেছে। পরিবেশ এবং বায়ু দূষণে ঢাকা শহর নাকি বিশ্বের 1 নম্বর 2 নম্বর অবস্থান করে। এইগুলোরে আপনি ঘোষাইতে চান, গাছ লাগান, গাছের কোনো বিকল্প নাই। আপনি আপনার যা ইনকাম, ওই ইনকাম থেকে কিছু টাকা আপনি একটা দুইটা করে গাছ প্রতি মাসে যদি ভাই দুইটা করে গাছ লাগান, এতে আপনার ইনকামের উপরে খুব বেশি কি ক্ষতি হয়? আপনার পরিবার সবাইকে নিয়ে যান, একটা নার্সারিতে যান, দুইটা গাছ কেনেন, একটা যে কোনো একটা খালি জায়গায় গিয়ে সবাই মিলে রোপণ করেন।
ভাই, এতে পরিবারের সবার মধ্যে কম্বিনেশন বাড়বে, পরিবার বুঝবে, পরিবারের মধ্যে একটা ভালোবাসা তৈরি হবে, আপনার মধ্যে একটা ভালোবাসা তৈরি হবে। বাচ্চা কাচ্চা থাকে তাদেরকে নিয়ে যান, তাদেরকে দিয়া সপ্তাহে শুক্রবার দিনটা একদিন ঘুরতেই বের হন। ওই ঘুরতে বের হওয়ার সময় নার্সারিতে যান, একটা গাছ কেনেন, একটা জায়গায় পুঁতে রেখে আসেন। ভাই, যদি মাসে যদি আপনি চারটা শুক্রবারে চারটা গাছও লাগাইতে পারেন, হিসাব করে দেখেন ভাই, অনেক গাছ হয়ে যাবে এক সময়। একজনের পক্ষে কোনোভাবেই সম্ভব না এই দেশ পরিবর্তন করা। দেশ পরিবর্তন করতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে। সবাই যদি আগে আসে তাহলে দেখবেন দেশ একসময় পরিবর্তন হয়ে গেছে। গাছ লাগানোর জায়গা নাই বলবেন, জায়গার অভাব নাই ভাই। ঘুরতে যান, চলেন একটা গাছ নিয়ে কোথাও দূরে ঘুরতে যান, ওই জায়গাটায় একটা গাছ কুপে দিয়ে আসেন। আমাদের আসলে সচেতনতার খুব অভাব। যদি আমরা সচেতন হইতে পারতাম, আমরা যদি ভুটানের মতো একটা গাছ লাগাইলে তিনটা, একটা গাছ কাটলে তিনটা গাছ লাগাইতে পারতাম, তাইলে বাংলাদেশে এত গরম থাকতো না। গরমে অতিষ্ঠ জনজীবন। এখন তো আজকে ঈদের বন্ধে সব বাড়িতে, লোকজন নাই, ঢাকার রাস্তা ফাঁকা, গাড়ি নাই, সবকিছু মিলে মোটামুটি এখনো রাস্তায় বের হলে সহনশীল মনে হইতেছে। কিন্তু এই সেম অবস্থাটা যখন এই গাড়ি চলা শুরু করবে, তখন যে কি অবস্থা হবে, মানুষ সব ঢাকায় ঢুকলে আবার ঢাকার তাপমাত্রা না হলে 2-3 ডিগ্রি, 4 ডিগ্রি, 5 ডিগ্রি বেড়ে যাবে।